বন্ধুরা, এটা আমার এমন একটা বাগান যে বাগানে প্রায় আজকে দশ বছর যাবৎ বিভিন্ন ধরনের গাছপালা আমি লাগিয়ে আসছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে সে অর্থে কখনো তেমন কোনো ফল আমরা পাইনি। প্রতি বছরে আমি নতুন করে এই যে এটা একটা লেবু গাছ, এই শুধুমাত্র এই লেবু গাছটাতেই আমি লেবু পেয়ে আসছি প্রায় আজকে আট নয় বছর। কিন্তু এছাড়া আর কোনো ফলে তেমন কোনো ফল গাছে তেমন কোনো ফল দেয় নাই। আমি প্রতি বছরই নতুন করে করে একটা করে করে গাছ লাগাই, কয়েকটা করে গাছ লাগাই, আবার এটা মরে যায়, আবার আমি নতুন করে লাগাই। এই যে দেখেন, এখানে গত বছর একটা গত না গত দুই বছর আগে আমি একটা মালটা গাছ লাগাইছিলাম এই জায়গাটাতে। গত বছর মালটা আসছিল, কিন্তু ওই যে গত বছরের বন্যায় এই গাছটা মারা গেছে। এই যে আজকে এখন আর নতুন করে একটা ইয়ে গাছ লাগাইছি, আমড়া গাছ লাগাইছি। তারপরে এই যে দেখেন, এটা একটা আম গাছ, এটা একটা আম গাছ, অনেক আগে তো লাগানো এগুলোতে, কিন্তু ফল ধরে না। এই যে একটা কলম করা বড়ই গাছ, যার থেকে কিনেছিলাম সে বলছিল যে এটা খুবই উন্নত মানের বড়ই, আপেল কুল, কিন্তু আমি লাগানোর পরে কোনো বড়ই ধরে নাই। এই যে এখানে একটা আমলকি গাছ ছিল, এই আমলকি গাছটাও গত বছরে বন্যায় মারা গেছে। এই বছর আমি নতুন করে এখন একটা জলপাই গাছ লাগাইছি আর কি, দেখেন। তারপরে এটা একটা সফেদা গাছ, যখন আমি এটা কিনে আসি, এটাও কলম করা, এটাতে প্রচুর ফুল ছিল, কিন্তু কোনো আমি লাগানোর পরে কোনো ফল আসে নাই। কিন্তু এটা লাগাইছি আজকে প্রায় দুই বছর হয়ে গেছে, কিন্তু বন্যা এটা টিকে ছিল। দেখেন একইভাবে এখানে অনেক, এই যে এটা আমরাফালি আম, আমের চারা, এটা আমরাফালি আমের চারা বড় হয়েছে, কিন্তু ধরে না। আমি জানি না আসলে কি করলে ফল ধরবে, কিন্তু আমার আমি প্রতিটা বছরই নতুন করে গাছ লাগাই, কিন্তু আবার নতুন করে মরে, আবার লাগাই, একবার মরে আবার লাগাই, মরে আবার লাগাই। জানি না এই লাগাই কখন আমার শেষ হবে, কখন আমি এই আম গাছ বা এই ধরনের ফল গাছ থেকে ফল পাবো। এই আর একটা দুঃখের বিষয় হলো, এই যে দেখেন, এটা একটা কাঁঠাল গাছ, গত বছর প্রচুর কাঁঠাল ধরছিল, কিন্তু বন্যার পরে বন্যায় আর এবছর কোনো ফল ধরে না, সম্ভবত বন্যায় ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন গত বছর ফেনী বা তৎপরবর্তী এলাকায় অনেক বড় প্রলয়ঙ্কারী বন্যা হয়েছিল। এখানে প্রায় বুক সমান, বুক না, আমার থেকেও অনেক, আমি ঠাঁই পাবো না, এর থেকে বেশি পানি হয়েছে। এই পানির কারণে সম্ভবত গাছ গাছপালাগুলো সব মরে গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমার এই বাগানটা ফলে ফলে ফুলে ভরে ওঠে। ধন্যবাদ সবাইকে।